আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইয়ে পড়েছি ইচ্ছা থাকলে উপায় হয়, সেটাকে বাস্তবে রূপ দিতে হয়। তো আমি আসলে যেহেতু এগ্রিকালচার স্টুডেন্ট, আমার যখন আপনার ইন্টার্নি ছিল, ফিল্ড অ্যাটাচমেন্ট, তখন আমরা দেখেছি অনেক কৃষকের অনেক জমি শতকের পর শতক, বিঘার পর বিঘা জমি পড়ে আছে, চাষ করতে চায় না, আলসেমি করে। পুকুর পড়ে আছে, চাষ করতে চায় না, অলস আলসেমি করে। তো আমি এই কক্সবাজার কুতুপালং এই উখিয়া এলাকায় এসে যা দেখলাম যে একজন ভাই, এই দেখেন এই ছাদ, তো ছাদের উপরে মাটি টেনে নিয়ে এসে তিনি একটা বাগান করেছে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর, ফলনও খুব সুন্দর। এই দেখেন ওখানে ওই আপনার ওইটা আছে পাট শাক, তারপরে সিম, সয়াবিন, তারপরে এই যে আপনার চোকাই। আমাদের ময়মনসিংহ অঞ্চলে যেমন আপনার তরকারিতে জলপাই এবং ওই আম দিয়ে টক খাওয়ার যেটা প্রবণতা খুব বেশি, আহ, বা ওই যে আপনার ওই ছোট পুঁটি মাছ দিয়ে যেমন তারা টক খায়, জোল খায়, তো খুব সুন্দর। মানে সেটা এই চোকাইটা খুব সুন্দর সম্ভাবনা একটা ফসল এখন অনেক জায়গায় চাষ হচ্ছে। আপনার এই দেখেন, এটা হচ্ছে উগদা মরিচ বলে, এই যে মরিচগুলো উগদার মতো হয়ে আছে তাই এটাকে উগদা মরিচ বলে, খুব বেশি জাল। বেগুন গাছ আছে, আপনার এই লাউ গাছ আছে, লাউ হচ্ছে। তো খুব সুন্দর, দেখতে খুব সুন্দর। তো ভাইয়ের এই কাজকে আমি সাধুবাদ জানাই। আর আমার এই ভিডিওটা যেই দেখবেন, একজনও যদি দেখেন, তাহলে আপনাদের নিজেদের জমি, যে কোনো জমি আপনারা চাষাবাদের আওতায় নিয়ে আসেন। যে কোনো জমিকে চাষাবাদের আওতায় নিয়ে আসা সম্ভব। সবাইকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্দর।